আল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়সী বাবাজি ও ভাইয়েরা, পর্দানসীন মা ও বোনেরা, সকলকে আমার অন্তরস্থল হইতে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কোন শব্দ দ্বারা আমাদের সকলকে সৃষ্টি করেছেন। যে মহান রব্বুল আলামিন এক অদ্বিতীয়, যে মহান রব্বুল আলামিনের কোনো সন্তান নাই, তিনি কারো সন্তান নন। যে মহান রব্বুল আলামিন এক একক, তিনি একাই এক, যার কোনো অদ্বিতীয় নাই, যার কোনো জোড়া নাই, যার কোনো শরিক নাই। সেই মহান রব্বুল আলামিনের একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা, মক্কার লাল মরুর দুলাল, বিশ্বের সাহারা মা আমিনার তারা, আপনার আমার নয়নমণি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেরাদরান ইসলাম, মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ইমাম সাহেব যথেষ্ট পরিমাণে ওয়াজ নসিহত করে আপনাদেরকে ঈমান কাকে বলে সেটা বোঝানোর চেষ্টা করেছেন। ইমানদার জান দিতে রাজি, কিন্তু ঈমান দিতে রাজি নয়।
তা আমরা যদি শুধুমাত্র এতটুকুনের ওপরেই আমল করতে পারি, আমার মনে হয় এই ওয়াজই যথেষ্ট। তারপরেও অধম যখন আপনাদের কাছে এসেছে, কোরআন ও আয়াত থেকে, কোরআন ও হাদিস থেকে অতি সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা। মহান রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন মুসলমান না হও। কার কথা? একটু হ্যাঁ না বলেন, কার কথা? আল্লাহর কথা। এ রাজীবের কথা নয়, মহান রব্বুল আলামিনের কথা, নবীর কথাও নয়, ডাইরেক্ট স্বয়ং আল্লাহর কথা যে তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার মমিন মুসলমান না হতে পারো। এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যে আল্লাহ বললেন অতক্ষণ মরো না, আচ্ছা বলেন তো মৃত্যু কি আমাদের হাতে? আল্লাহর হাতে। আল্লাহ কেন বললেন যে তোমরা অতক্ষণ মরো না? এই কথা বলার তাৎপর্য এটাই যে বান্দা, তোমরা সব সময় মমিন হয়ে থাকো, কখনোই তোমরা ঈমান হারা হইও না, এটাই বোঝাতে চাইলেন। বেরাদারান ইসলাম, মহান রব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করলেন, আমরা দুনিয়ায় এসেছি আগা পিছা হয়ে, তাই না? দুনিয়ার বয়সে আমাদের ছোট বড় আছি, কিন্তু আমাদের যে রূহ, আমাদের যে আত্মা, জান, এটা কিন্তু ছোট বড় নয়। মহান রব্বুল আলামিন একসঙ্গে সকলের রূহকে কোন শব্দ দ্বারা সৃষ্টি করেছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে পরস্পর পরস্পর আপনার একের পর এক আসে, একের পর এক আবার সেখানে ফিরে যায়। আসাটাকে জন্ম বলি আর যাওয়াটাকে মৃত্যু বলি। তো এখানে আসি কিছু বাজার করতে, আবার এখান থেকে চলে যেতে হবে মহান রব্বুল আলামিনের কাছে। তিনি ওখানে জিজ্ঞাসা করবেন, তুমি কি সামান নিয়ে এসেছো? ঠিক না বল?
হ্যাঁ ঠিক।
আজান দিছে একটু।
আজানটা হয়ে যায়।
তো মহান রব্বুল আলামিন আমাদেরকে কোন শব্দ দ্বারা সৃষ্টি করেছেন? করার পরে খুব গুরুত্বপূর্ণ কথা শুনবেন। আমাদের আত্মাকে একসঙ্গে সৃষ্টি করলেন, করার পরে মহান রাব্বুল আলামিন একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিলেন। দেওয়ার পরে আমাদেরকে জিজ্ঞাসা করে, আমাদের রুহুকে লক্ষ্য করে জিজ্ঞাসা করে যে হে রুহু, বলো তুমি কে আর আমি কে, তোমরা কারা, আমি কে? আমরা তখন বলেছিলাম আপনি আপনি, আমরা আমরা, আপনার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। যখন এই কথা বলা, মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, এই রূহগুলোকে তোমরা জাহান্নামের আগুনের ভিতরে ফেলে দাও। জাহান্নামের আগুনের ভিতরে এই মানব জাতির রূহগুলোকে নিক্ষেপ করে দেওয়া হলো। একদিন নয়, দুই দিন নয়, এই রূহকে পুড়িয়ে পুড়িয়ে আপনার 70,000 বছর ধরে পোড়ানো হলো। কিন্তু মহান রাব্বুল আলামিন তখন মৃত্যু নামক বস্তুটা সৃষ্টি করেনি, তাই রুহু আর মরবে না, রুহু মরে না। তাই আপনার ওই রুহু জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আল্লাহর কাছে আপনার ফরিয়াদ করে, বাঁচাও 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 করে যখন ফরিয়াদ করা হলো, মহান রাব্বুল আলামিন ওই রুহুকে আবার উত্তোলন করলেন, জাহান্নাম থেকে তুলে আবার জিজ্ঞাসা করলেন, বলো ও রুহু, তুমি কে আর আমি কে? আমরা পুনরায় উত্তর দিলাম, আমরা পুনরায় উত্তর দিলাম, আপনি আপনি, আমরা আমরা, আমাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনো শুনো শুনো, এই রূহগুলোকে তোমরা সমস্ত পানাহার গুলোকে বন্ধ করে দাও। পানাহার যখন বন্ধ করে দেওয়া হলো, এ রুহু খোদার তাড়নায় আপনার চিৎকার মেরে মেরে কান্না করতে শুরু করে দিলেন। এই খাবার কতদিন বন্ধ রাখা হয়েছিল? ও আমার বাবাজি, ও ভাইরা, ও আমার মা বোনেরা, ও আমার বন্ধুগণেরা, এই খাবার একদিন নয়, দুই দিন নয়, 70,000 বছর ধরে যখন খাবার বন্ধ করে দেওয়া হলো, এই খোদার তাড়না আর সহ্য হলো না।
খোদার তাড়না যখন সহ্য হলো না, রুহু আপনার সকলে মিলে কান্না করতে শুরু করে দিলেন, আল্লাহ তুমি আমাদেরকে খাবার দাও, আমাদেরকে রুজি দান করে দাও। মহান রব্বুল আলামিন ওই সময় জিজ্ঞাসা করলেন, ও রুহরে বল বল তোরা কে আর আমি কে, তোরা কে আমি কে, একবার বলে দেয়। সঙ্গে সঙ্গে আমরা স্বীকার করে নিলাম যে ইয়া রাজ্জাকু, হে আল্লাহ তুমি রুজি দেনেওয়ালা,
সুবহানাল্লাহ।
তুমি রুজি দেনেওয়ালা। আল্লাহ আমরা স্বীকার করে নিলাম, বালা আমরা স্বীকৃতি দিলাম আপনি আমাদের রব আর আপনি আমাদের সব। আল্লাহ গো, আমরা আপনার বান্দা, আপনার মাখলুক, আপনার সৃষ্টি জগৎ, আমরা হলাম সৃষ্টি, আপনি হলেন স্রষ্টা।
সুবহানাল্লাহ।
আমরা কি বললাম? আপনি আমাদের রব, আপনি আমাদের রব। মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, বান্দারে তোমাদেরকে যখন দুনিয়ার বুকে পাঠাবো তোমরা আমাকে রব বলে মানবে। আমরা সকলে বললাম ইয়া রব্বুল আলামিন, আমরা ওইখানে দুনিয়ায় যাওয়ার পরে আপনাকে রব বলে মেনে নেব।
সুবহানাল্লাহ।
রব বলে মানি? হ্যাঁ। তো মহান রব্বুল আলামিন যে আমাদেরকে ওখানে স্বীকৃতি দিয়ে নিলেন, আমাদের কাছ থেকে স্বীকৃতি নিলেন যে দুনিয়ার বুকে যে তোমরা কি আমাকে রব বলে মানবে? বলে হ্যাঁ মানবো। তা আমরা আসুন এবার দুনিয়াতে কি আমরা রব বলে মানি না মানি না? মুখে তো বললাম মানি, কিন্তু কেমন করে মানি? দুনিয়ার বুকে আল্লাহর অনেক ইবাদত রয়েছে, তার মধ্যে আপনার কিছু খাস ইবাদত আছে যেগুলো আমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে, তাই না? খাস ইবাদত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করে বলেন, বান্দারে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো। আসুন এবার আমরা রব কোথায় মানি? আমাদের উপরে হজ ফরজ করা হয়েছে যদি ধনী ব্যক্তি হই, ধনবান যদি হয়ে থাকি হজ ফরজ করা হয়েছে। মালিকে আপনার আমরা যদি মালদার হয়ে থাকি আমাদের উপরে যাকাত ফরজ করা হয়েছে, আমাদের উপরে প্রত্যেকের উপরে রোজা ফরজ করা হয়েছে, নামাজ ফরজ করা হয়েছে, দান খায়রাত করা কিছু কিছু জায়গায় ফরজ করা হয়েছে।
কিছু জায়গায় নফল, কিছু জায়গায় ওয়াজিব, কিছু জায়গায় ফরজ করা হয়েছে দানের বিষয়ে। এই দান ভাগ আছে। ব্রাদারান ইসলাম, আমি বলতে চাই এটাই, যখন আমরা দান করতে যাই ওইখানে কি রব আছে? আছে। আমরা যখন দান করব তখন কি রব রব করে আমরা দান করি? দান করি না, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। তাহলে রব কি ডাকা হলো? রব বলে কি ডাকা হলো আল্লাহকে? এখানে হলো না, দান চলে গেল বেকার। আসুন এবার হজের দিকে যাই। হজ যখন করতে যাই, হাজী সাহেব যারা আছেন তারা বুঝতে পারবেন, যারা হজ করতে যায় ওইখানে যখন হাজিরা দেওয়া হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা করে উপস্থিত আপনার হাজিরা দেওয়া হয়, কিন্তু এখানে রব রব কোনো শব্দ এলো না, রবের কোনো কথা এলো না। এবার আপনার ওটাও বাদ চলে গেল, রবকে ডাকা হলো না, হজ না আপনার পালন করলেও রবকে ডাকা হলো না। তাই বলে ছেড়ে দিলে হবে না, আপনার উপর যদি ফরজ থাকে পালন করতে হবে, তবে রবকে ছেড়ে নয়, রবটাকে আপনাকে আগে ধরতে হবে। রব কোথায় আছে সেটাকে আগে আপনাকে চিনতে হবে। ভালো করে শুনুন, এই ওয়াজটা আপনার জীবনের হয়তো পরিবর্তন ঘটাতে পারে। রব কোথায় আছে? আপনি আপনার রমজান মাস এসে গিয়েছে, আপনি সকাল ভোরবেলাতে সুবহে সাদিকের আগে আপনি সেহরি খেয়ে নিলেন, সেহরি খেলেন, আল্লাহর রাস্তায় আমি রোজা রাখবো, এখানেও কিন্তু রব নাই। আপনি ইফতারে বসে গেলেন, ইফতারে দোয়া পড়লেন, তাও কিন্তু রব নাই। তাই বলে এগুলো ছেড়ে দিতে বলি না, এগুলোকেও পালন করতে হবে, তবে আমাকে আগে রবের সন্ধান করতে হবে। হবে না? হবে না? দেখেন, রোজার জন্য নির্দিষ্ট মাস আছে, নির্দিষ্ট কাল আছে, নির্দিষ্ট সময় আছে, নাই? তাহলে আপনি যদি রমজান মাস ছাড়া অন্য মাসে আমি ফরজ রোজা করব বললে হবে? হবে না, একমাত্র রমজানেই করতে হবে। হজের জন্য নির্দিষ্ট স্থান আছে, নির্দিষ্ট আপনার নিয়ম আছে, নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট কাল আছে। আপনি যদি জিলহজ মাস ছেড়ে রবিউল আউয়াল মাসে যদি আপনি হজ করতে যান, আপনার হজ হবে না, ওটা উমরাতে পরিণত হবে, তাই কি না? এবার আপনি লক্ষ টাকা খরচ করে যদি মক্কা মদিনায় না গিয়ে যদি আমেরিকায় চলে যান, আপনার কি হজ হবে? হবে না। তাহলে এ সম্পর্ক রাখে স্থানের সঙ্গে।
সম্পর্ক রাখা স্থানের সঙ্গে মক্কা মদিনা না গেলে পরে আপনার হজ হবে না। যদিও তার দ্বিগুণ তিনগুণ আপনি 10 গুণ টাকা খরচ করে ফেলেন, অন্য জায়গা ঘুরে আসলে না আপনার হজ হবে না। নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট কালে আপনাকে গিয়ে হাজির হতে হবে, তারপরে আপনার হজ পালন হবে। নির্দিষ্ট মাসে নির্দিষ্ট সময়ে পানাহার করার পরে নির্দিষ্ট সময় অনুযায়ী আপনাকে ইফতার করলে তবেই রোজা পালন হবে। কিন্তু মহান রব্বুল আলামিন এমন একটি বিষয় দিয়েছেন, আপনি যখনই আপনি সেটা পালন করতে যাবেন, রবকে না ডেকে আপনার সেটা পালন হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম মুমিন হতে গেলে পরে কি করতে হবে? মুমিন হতে গেলে পরে আল্লাহর গায়বিয়তের উপরে বিশ্বাস করতে হবে। তারপরে পরেই আল্লাহ বলছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আকিমুস সালাত, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। নামাজ যতক্ষণ পর্যন্ত না পড়বেন ততক্ষণ পর্যন্ত অন্যান্য কোনো কিছুই কাজে লাগবে না। লাগবে নাকি? হ্যাঁ, আসুন এবার নামাজে কি রব পাওয়া যাবে? বলেন, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আসুন সূরা ফাতিহা শুরু করলেন। সর্বপ্রথমে আপনি বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রবকে ডাকা হয়ে গেল, সমস্ত জাহানের রব আল্লাহ, এটার আমি শুকরিয়া আদায় করে নিলাম। তাহলে রবকে একমাত্র কোথায় পাওয়া গেল? কোথায় পাওয়া গেল? জোরে বলেন, নামাজে পাওয়া গেল। যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে নামাজ না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার, যতক্ষণ পর্যন্ত আপনার নামাজ আপনার ভিতরে না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কাজ দিবে না, কোনো কাজ দিবে না। নামাজ যতক্ষণ আপনার ভিতরে না থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো কাজ দিবে না। বেরাদারান ইসলাম, আমার ওয়াজ শুনতে হয়তো অনেকেরই খারাপ লাগবে, কারণ আপনাদেরকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলানোর উদ্দেশ্যই হচ্ছে আপনারা ঝিমাচ্ছেন, হিনালা দিয়ে ঘুমাচ্ছেন। আমি সেটা চোখ বন্ধ না করে আমার দিকে আকর্ষণ করেন, কথাটা শোনেন। 10 মিনিট কথা বলবো, কিন্তু 10 মিনিট শুনতে হবে আপনাকে। আমি বুঝবো কেমন করে আপনি শুনছেন না, আমি অনুকূলে মুক্ত ছড়াচ্ছি। তাহলে এতে প্রতিবাদ করাটা আপনাদের অন্যায় হচ্ছে। তো যাই হোক, বেরাদারান ইসলাম, একজন অপরজনের সঙ্গে যতক্ষণ আপনার আকর্ষণ না থাকবে ততক্ষণ বলেও ইন্টারেস্ট হবে না, শুনেও ইন্টারেস্ট হবে না।
না না,
তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন যে তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। আসলে এবার নামাজের জন্য কি নির্দিষ্ট কোনো টাইম আছে? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি আমরা আর নামাজ পড়তে পারবো না?
হ্যাঁ হ্যাঁ।
দিনে পাঁচবার নামাজ দিয়েছেন ফরজ, দিনে কিন্তু আপনার পাঁচটা রোজা করতে পারবেন না, পারবেন? পাঁচটা হজ করতে পারবেন না, কিন্তু পাঁচবার ফরজ করা হয়েছে নামাজ। আর নামাজে যত রাকাত পড়বেন ততবার রবকে ডাকা হবে, যত রাকাত পড়বেন ততবার রবকে ডাকা হবে। তাহলে এখানে নামাজ যতক্ষণ না পড়া হবে, ওই যে আমাদের রুহু আপনার স্বীকৃতি দিয়েছিলেন যে হে আল্লাহ, দুনিয়াতে গিয়ে আপনাকে রব বলে মানব, এই রব শব্দটা আমি যতক্ষণ নামাজ না পড়বো ততক্ষণ কিন্তু এটার উপরে স্বীকৃতি আমল হবে না।